পাঁচ হাজার টাকা না দিলে হবে না সন্তান দাদাগিরির ভূমিকায় মাসিরা হ্যাঁ মাসি যাদেরকে প্রতিটি হাসপাতালে বা নার্সিংহোমে দেখা যায় রোগীর সেবা করতে আজ তারাই যেন মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে এমনভাবেই করে চলেছেন দাদাগিরি না হলে যে সন্তান এখনো জন্ম নিল না অথচ এই অন্তঃসত্ত্বা মাকেই কাতরাচ্ছে দেখেও দাবি তুললেন পাঁচ হাজার টাকার নইলে রেফার করে দেওয়ার হুমকিও দিয়ে গেলেন এই মাসিরায় মালদার হরিশ্চন্দ্রপুরের বাঘুয়া এলাকার এক গর্ভবতীর পরিবারের সঙ্গে একই ঘটনা ঘটলে চুপ করে অন্যান্য দাবি মেনে নেয়নি কাল বিলম্ব না করে মাসিদের অরাজকতা নিয়ে রবিবার অভিযোগ দায়ের করেছেন ব্লক স্বাস্থ্য আধিকারিকের কাছে তারপরে এদিন সরিয়ে দেওয়া হয়েছে দুই মাসিকে এমনই অভিযোগকে কেন্দ্র করে সরগোল পড়ে গিয়েছে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের ভেতরে লেখা রয়েছে প্রসব পরিষেবার জন্য কাউকে টাকা দেবেন না কিন্তু টাকা ছাড়া লেবার রুমে কোনো কাজ হয় না মাসিরা অবশ্য চার থেকে পাঁচশো টাকা বকশিস নেওয়ার কথা স্বীকার করেছেন জোর করে টাকা নেওয়া হয় না বলে দাবি তাদের তবে গর্ভবতীরা সন্তানের ক্ষতির ভয়ে মাসিদের দাবি মতো টাকা টাকা দিতে বাধ্য হচ্ছেন পুত্র সন্তান হলে মাসিদের দাবি বেড়ে যায় কয়েক গুণ কিন্তু লেবার রুমের ঘটনা কি করে চিকিৎসকদের অজানা থাকছে তা নিয়ে প্রশ্ন তুলছে গর্ভবতীদের পরিবারের একাংশ ও কালকে আমি আমার বোনকে এখানে অ্যাডমিশন করাতে আসলাম করাতে আসার পরে ও লেবার রুমে ঢুকিয়ে বলছে পাঁচ হাজার টাকা লাগবে পাঁচ হাজার টাকা যদি না দিতে পারো তাহলে এখান থেকে ট্রান্সফার সার্টিফিকেট লিখে দিচ্ছি হয় চাঁচল নেই নার্সিংহোম নেই মালদা চলে যাও কথার কারা বলছে এই কথাটা? ও মাসি মাসিরা বলছে। লেবার রুমে ঢোকানোর পরে কথারা বলছে। লেবার রুমে ঢোকানোর পরে আগে বলে না। পরে যখন ছটপট করছে রোগী তখন এরকম কথা বলছে টাকা দিবা তাহলে হাত দেব না তো দেব না এরকম। বজায় আছে। তো আপনি টাকা দিয়েছেন? হ্যাঁ টাকা নিয়েছে। কত টাকা নিয়েছে? 2000 টাকা নিয়েছে। কারণ নিয়েছে এই টাকাটা? ও মাসিরা। তো কেন টাকাটা কি কারণে নিল টাকাটা? এই এরকম নিব না হলে হবে না। না তো চাঞ্চল পাঠিয়ে দিব এরকম কথা। এরকম ভয় দেখাচ্ছে? হ্যাঁ। শুধু আপনার কাছ থেকে নিয়েছেন আর অন্যান্য প্রসূতি মাইদের কাছ থেকে নেই সবার কাছে দু হাজার পঁচিশশো তিন হাজার কাছে পনেরোশো নর্মালি পনেরোশো করে নিচ্ছে নর্মাল পনেরোশো টাকা নিচ্ছে তো এই বিষয় কি ডাক্তারবাবুরা কি জানে না যেটা তারা টাকা নিচ্ছে প্রসূতি মাইদের কাছ থেকে সেটা বলতে পারব না সঠিক কিন্তু আমি ডাক্তারবাবুকে বলতে গেলাম ডাক্তারবাবু বলছে এরকম তো হতে পারে না তো ঠিক আছে দেখছি ব্যাপারটা পরে ডাক্তারবাবুরা বললো যে নিচ্ছে আমরাকে অভিযোগ দিন আমরা তখন দেখবো করেছেন হ্যাঁ অভিযোগ করেছি কোথায় অভিযোগ করলেন ও হসপিটালে বলছি আপনি কাকে নিয়ে এসেছিলেন আমার বোনকে বোনকে নিয়ে এসেছিলেন কোন দিন ভর্তি করেছিলেন গত আগামী কালকে ভর্তি করেছি সরি গতকালকে গতকালে ভর্তি করেছিলেন এখানে বাচ্চা হয়েছে হ্যাঁ হয়েছে এখন কি অবস্থায় আছে আপনার বোন এখন সুস্থ হয়ে আছে নর্মালি হয়েছে হ্যাঁ নর্মালি হয়েছে এবং টাকা না হলে কোনো চিকিৎসা ঠিকঠাক হবে না এরকম বলছে আর জায়গাগুলো খুব কাছরা ঠিকঠাক নেই কোনো ফিনাইল মারছে না বন্ধ করছে যাওয়া যাচ্ছে না এরকম অবস্থায় হরিশ্চন্দ্রপুর থেকে সংকল্পদের রিপোর্ট কেবিনিউ